আসসালামু আলাইকুম। এই পার্টে আমরা তেইশ দাগ করব। দেখো তেইশ দাগে দেওয়া আছে ওয়াই সমান এফ অফ এক্স সমান four x minus seven by two x minus four একটি ফাংশন। ক দাগে হচ্ছে এফ অফ মাইনাস হাফ এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এখন দেখো আগে প্রশ্নটা আমরা লিখে নিই। দেখো প্রশ্নটা লিখে নিছি, হাফ এর মান আমাদের বের করতে বলা হয়েছে। তো এখানে এক্স এর জায়গায় এফ এফ অফ এই এক্স এর জায়গায় মাইনাস হাফটা বসিয়ে নেব। এখন দেখো যেখানে যেখানে এক্স আছে সেখানে মাইনাস হাফটা বসিয়ে দেব। প্রথমে ফোর ইন্টু এক্সের মান হচ্ছে মাইনাস হাফ, এই যে মাইনাস করতে মাইনাস সেভেন, আবার টু ইন্টু এক্সের মান ওয়ান বাই টু ইন্টু এক্সের মান হচ্ছে মাইনাস হাফ, এই যে মাইনাস করতে মাইনাস ফোর। এখন দেখো আমাদের এটা গুণ করে নিই। দেখো ফোরের আগে প্লাস চিহ্ন আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে ফোর, ফোরের নিচে যেহেতু ওয়ান আছে, ফোর অক্ষে ফোর আর দুইয়ের ওয়ান দিয়ে গুণ করলে হয় টু, এই যে মাইনাস মাইনাস সেভেন। আবার দেখো এখানে টুর আগে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস, দুই একে দুই, আবার এর নিচে যেহেতু দুইয়ের নিচে এক আছে, দুই একে দুই, এই যে মাইনাস করতে মাইনাস ফোর। এবার দেখো এবার দেখো আমরা এখানে কাটাকাটি করতে পারি, দুই একে দুই, দুই দুগুণে চার আর দুই একে দুই, তো এখানে মাইনাস টু মাইনাস সেভেন, এই যে বাই ভাগ করতে ভাগ, এই যে মাইনাস দুই দুই কাটলে ওয়ান, এই যে মাইনাস ফোর। এবার দেখো মাইনাসে মাইনাসে হয় প্লাস, মানে এই দুইটা যোগ হবে, সেভেন আর দুই নাইন, চিহ্নটা বসবে মাইনাস। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়, এখানেও চার আর এক পাঁচ, আর চিহ্নটা বসবে মাইনাস। এটাই আমাদের অ্যান্সার। এবার দেখো খ দাগ, দেখো এখানে খ দাগে f of x plus two by f of x minus one এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এফ অফ এক্স সমান দেওয়া আছে four x minus seven by two x minus four, তো এক্সের জায়গায় এই মানটা বসিয়ে অঙ্কটা করতে হবে। তো চলো শুরু করি। দেখো খ দাগ লিখে দেওয়া আছে, দেখে এই প্রদত্ত রাশি পর্যন্ত আমরা লিখে নিয়েছি। এবার এক্সের জায়গায় ফোর এক্স মাইনাস সেভেন আর টু এক্স মাইনাস ফোর বসিয়ে দিব। এফ অফ এক্স সমান যেহেতু four x minus seven টু এক্স মাইনাস ফোর, এই যে প্লাস টু। এবার দেখো এই যে সমান চিহ্ন এখানে বসবে, এফ অফ এক্স সমান four x minus seven two x minus four, এই যে মাইনাস ওয়ান। এবার দেখো পরের লাইন আমরা এখানে করতে পারি, এই ভাগ চিহ্ন করতে এখানে দিয়ে দিলাম। তো এইটার লসাগু করতে হবে। এই যে দেখো নিচেরটা আমরা ঢেকে রাখছি একটা পেপার দিয়ে। এবার এই দুইটার লসাগু হয় টু এক্স মাইনাস ফোর ভাগ two x minus four, two x minus ফোরের মধ্যে যায় একবার, তো ওয়ান দিয়ে এই যে ফোর এক্স মাইনাস সেভেনের গুণ করলে ফোর এক্স মাইনাস সেভেনই হয়। এবার দেখো এখানে আছে প্লাস, তো প্লাস ডিরেক্ট দুই এই এটার সাথে গুণ হয়ে যাবে, যেহেতু এখানে নিচে মনে মনে ওয়ান ওয়ানের সাথে এই দুইটা লসাগু করলে এইটাই হয়, তো নিচে ভাগ করতে হয় আর উপরে যেহেতু লবের সাথে গুণ করতে হয়, তো আমরা এত কিছু না বলে ডিরেক্ট দুই দিয়ে গুণ করব। তাহলে দুই দুই দুগুণ চার আর এক্স মানে ফোর এক্স। এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস টু আর এইট মানে চার দুগুণ আট। এবার দেখো আমরা নিচেরটা লসাগু করব, নিচে নিচেরটারও লসাগু হয় টু এক্স মাইনাস ফোর। এবার দেখো এই two x minus four two x minus ফোরের ভিতরে যায় একবার, তো ওয়ান দিয়ে এটার প্রথম সম্পূর্ণটার গুণ করলে সম্পূর্ণটাই বসে যায়, মানে ফোর এক্স মাইনাস সেভেনই বসে বসে যাবে। টু এক্সের আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস টু এক্স, ওয়ানের সাথে টু এক্স গুণ করলে হয় টু এক্স, এই যে মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে এখানে হবে প্লাস, ওয়ানের সাথে ফোর গুণ করলে হয় ফোর। আশা করি এইটুকু অন্তত বুঝতে পারছো। এবার দেখো এখানে এই যে ফোর এক্স ফোর এক্স এখানে হয় eight x minus minus seven minus eight হয় মাইনাস ফিফটিন।
এবার দেখো এই যে টু, এই টু এক্স আর এই টু এক্স ডিরেক্ট এখান থেকে মনে মনে কেটে দিবা তোমরা। এবার থাকলো four x minus two x, মানে চারটা ফোর এক্সের ভিতরে দুইটা টু এক্স গেলে হয় আর দুইটা টু এক্স থাকে। এই মাইনাস সেভেন থেকে প্লাস ফোর বাদ গেলে থাকে মাইনাস থ্রি, যেহেতু বড়টার আগে মাইনাস চিহ্ন তো মাইনাস থ্রি বসবে। দেখো এটাই আমাদের অ্যান্সার। দেখো ক দাগে এখানে একটা কথা বলতে ভুলে গেছি, এই যে এখানে মাইনাসে মাইনাসে কাটা হয়ে যায়, তো থাকে শুধু নাইন বাই ফাইভ। আমাদের এই নাইন বাই ফাইভটাই অ্যান্সার হবে। এবার দেখো গ দাগ করবো। দেখো গ দাগে দেখাও যে এফ অফ ওয়াই সমান এক্স, তো এইটা সমান এফ অফ ওয়াই সমান এক্স, এটাই আমাদের দেখাতে হবে। তো চলো অঙ্কটা শুরু করি। উদ্দীপকটা লিখে নিছি। এখন এফ অফ ওয়াই সমান বা এই যে এক্সের জায়গায় শুধু ওয়াইটা বসবে, এফ অফ ওয়াই সমান যেখানেই এক্স আছে সেখানে ওয়াইটা বসিয়ে দিলেই হবে। এই যে এফ ফোর ওয়াই, এই যে টু এক্সের জায়গায় ওয়াই মাইনাস ফোর। এবার দেখো এই যে এখানে বা না দিয়ে অতএব দিলে হবে। এবার দেখো এই যে ওয়াই সমান এফ অফ এক্স সমান four x minus seven by two x minus four, অর্থাৎ এফ অফ এক্সের মানও এইটা, ওয়াই এর মানও এইটা। এবার এখান থেকে আমরা ওয়াই এর মানটা নিব। ওয়াই সমান এই যে four x minus seven by two x minus four, এখানে লিখতে হবে এখানে বা এখন, এখন কমা। এবার দেখো তোমরা ওই ওয়াইয়ের নিচে যেহেতু ওয়ান আছে তোমরা আর গুণন করতে পারো এখান থেকে। তো বা দিয়ে এই যে প্রথমে টু এক্স মাইনাস ফোর দিয়ে ওয়াইয়ের গুণ করব, ওয়াই দিয়ে এই টু এক্সের গুণ করলে হয় টু এক্স ওয়াই, এই যে মাইনাস করতে মাইনাস ফোর ওয়াই সমান এই যে দেখো ওয়ানের সাথে যে ফোর এক্স মাইনাস সেভেন গুণ করলে ফোর এক্স মাইনাস সেভেন হয়। এই দেখো যেহেতু ওয়াই এর মানটা আমরা বের করতেছি, ওয়াই সমান নিয়ে অঙ্কটা করতেছি, এই জন্য এখানে এক্স এর মান নিতে হবে। তো দেখো টু এক্স ওয়াই, এই যে এখানে সমানের ওই পাশে প্লাস ফোর এক্স আছে, এ পাশে আসলে মাইনাস ফোর এক্স হবে সমান এই যে মাইনাস ফোর ওয়াই সমানের ওই পাশে গেলে প্লাস ফোর ওয়াই, এই যে মাইনাস সেভেন বসে যাবে।
তো এবার দেখো এখানে এই দুইটার ভিতরে কমন আছে এক্স, কমন নিলাম, থাকে টু ওয়াই মাইনাস ফোর। এবার দেখো ফোর ওয়াই মাইনাস সেভেনটা বসে যাবে, বা এক্স সমান ফোর ওয়াই মাইনাস সেভেন, যেহেতু এখানে গুণ আকারে আছে সমান সমানের ওই পাশে গেলে হয় ভাগ টু ওয়াই মাইনাস ফোর। এবার দেখো এই two four y minus seven বা টু ওয়াই মাইনাস ফোর, এইটার মান হচ্ছে এই যে এফ এফ অফ ওয়াই এর মান আমরা পাইছি ফোর ওয়াই মাইনাস সেভেন, এই দুইটা একই two y two y minus four. এবার দেখো এটা সমান আমরা লিখতে পারি এমন এক্স সমান F of F of Y. এবার দেখো আমরা এখানে একটু সাজিয়ে নিই, এই যে এফ অফ ওয়াই সমান সমান বাম পাশে আসলো আর এক্সটা হচ্ছে ডান পাশে চলে গেল। এটাই আমাদের দেখানো হলো দেখানো হলো। অঙ্কটা খুব ছোটোভাবেই করলাম, তো এখানে বা না দিয়ে অতএব দিলে হবে, এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো।